আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সবাই ইমেল সেন্ড করতে পারি, অর্থাৎ আমাদের মোবাইল বা কম্পিউটার থেকে বা ডেস্কটপ থেকে জিমেল অ্যাকাউন্ট সেন্ড করতে পারি, কিন্তু প্রফেশনালভাবে একটা জিমেল অ্যাকাউন্টে সিগনেচার কিভাবে অ্যাড করতে হয় এটা আমরা অনেকেই জানি না। তো আজকে আমি দেখাবো কিভাবে আমরা আমাদের ইমেলের মধ্যে একটা প্রফেশনাল সিগনেচার অ্যাড করতে পারি। স্বভাবত তোমরা প্রত্যেকেই তোমাদের ইমেল অ্যাকাউন্টে চলে আসবা, অ্যাকাউন্টে লগ ইন থাকা অবস্থায় যে ইমেলে সিগনেচার অ্যাড করতে চাও সেই ইমেলে চলে যাবা। যাওয়ার পর জাস্ট বাম থেকে কম্পোজ অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা কি করবেন, এখানে দেখেন একটা কলমের মতো অপশন আছে, ইনসার্ট সিগনেচার অপশনে যাবেন। যাওয়ার পরে দেখেন ম্যানেজ সিগনেচার নামে একটা অপশন আছে। জাস্ট যাওয়ার পরে ঠিক এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে একটু নিচে গিয়ে দেখবেন কি আপনার একটা সিগনেচার দেওয়া আছে। এই যে দেখেন আপনার একটা সিগনেচার অলরেডি দেওয়া আছে। তো এই সিগনেচারটা অলরেডি যদি দেওয়া থাকে, আমি এটা কি করব জানেন, আমি এটাকে একটু কপি করে আনি, কারণ এটা কপি না করলে আমার জন্য একটু কঠিন কাজ হবে, কারণ একটু পর পর সারাদিন লিখবো, এটা কেমন না। সাপোজ এতটুকু, অথবা আমরা কি বলে এটাকে বাদ দিলাম কপি করে, বা এইটাকে ডিলিট করলাম, ডান। এখন ঠিক এরকম আপনারা আসবেন, আসার পর দেখবেন ঠিক এরকম আছে। অথবা আপনারা দেখেন যখন কম্পোজে যাবেন, এই কলমটাতে যাবেন, যাওয়ার পর দেখেন এই যে এটা দেখা যাচ্ছে, বাট এটা আমার সিগনেচার না, ঠিক আছে, এটা আমার সিগনেচার না, তো এটা বাদ দিলাম। এই কলমে যাওয়ার পর দেখেন ম্যানেজ সিগনেচার অপশন আছে, গেলে ঠিক এরকম আসবে আর সিগনেচারটা মার্ক হয়ে যাবে। এখানে দেখেন নো সিগনেচার নামে একটা অপশন আছে, ঠিক আছে। এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করার পর সিগনেচারের নাম দেবেন, যেমন AMI MASUD বা AMI MASUD, হ্যাঁ AMI MASUD নামে একটা সিগনেচার, বা এটা একটা সিগনেচারের নাম আর কি, ক্রিয়েট দিলাম। তারপর ঠিক এখানে দেখেন একটা ইন্টারফেস চলে আসছে এই ফাঁকা জায়গায়, এই ফাঁকা জায়গা এখানে যে আসলো, এখানে আপনি কি করবেন, এখানে আপনি আপনার তথ্য দিবেন। যেমন আপনি এখান থেকে টেক্সট দিতে পারেন, লেখা, তারপর বোল্ড করতে পারেন, ইটালিক করতে পারেন, কালার চেঞ্জ, লিঙ্ক বসানো, ছবি বসানো, এগুলা সব। আমি তাহলে একটা ছবি বসাবো। প্রথমে আমি কয়েকটা হাইফেন দিলাম, দেওয়ার পর একটা ইন্টার দিয়ে নিচে নামাই দিয়ে একটা ইমেজ আনলাম। ইমেজটাতে ক্লিক করব, এই যেখানে জাস্ট ইমেজটাতে ক্লিক করবে, ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসলে গুগল ড্রাইভে যাব। গুগল ড্রাইভ থেকে আমরা কি করব, আমার ড্রাইভ থেকে না নিলে আমি কম্পিউটার থেকে আপলোড দিব। আর যদি আপনাদের গুগল ড্রাইভে থাকে সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার গুগল ড্রাইভে আছে, জাস্ট আমি ড্রাইভে ক্লিক করব, অথবা আপলোডে গেলে ব্রাউজ থেকে আমি আমার কম্পিউটার থেকে ইমেজটা নিয়ে আসবো। ওকে, জাস্ট এরকম আর কি অপশনটা। তো আমি আমার ড্রাইভ থেকে নিলাম, নেওয়ার পরে জাস্ট এই যে এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর ইনসার্টে গেলাম, ইনসার্টে গেলে ঠিক এরকম ইমেজটা আসছে। দেখেন কত বড় করে আসছে, দেখতে কিন্তু খুব বাজে অবস্থা, তাই না? আচ্ছা, এখন আপনি বলেন তো এই যে এইটা যে এটা এত বড় হইলে কেমনে হবে? এটাকে ধইরা খেয়াল করেন, এটা কিন্তু এডিট করার কোনো অপশন দেখতাছি না, দেখতাছি কি আমরা? না। জাস্ট আপনি এই ইমেজটার উপরে জাস্ট ক্লিক করবেন, দেখেন এখানে স্মল নামে অপশন আসছে, জাস্ট স্মলে ক্লিক করবেন, ছোট্ট হয়ে গেছে। এখন আপনি ইন্টার দিয়ে অনেকগুলো নিচে নেন, নিচে নেন, নিচে নেওয়ার পরে আপনি এখানে আপনার নাম লিখেন, ঠিক আছে? আপনি আপনার নামটা লিখতে পারেন। আমি এখানে আমার নাম সব এগুলা কপি করে আনলাম। আনার পরে দেখেন এখানে কিছু জিনিস আছে, এই যে রিমুভ, রিমুভ। এখন দেখেন এই লেখাগুলো আমি কেমনে কি করছি, আপনি হয়তো ভাবতে পারেন পেস্ট করে নিয়ে আসছি, অবশ্যই পেস্ট করছি। আমি এই লেখাটাকে, লেখার কালারটাকে, এখন লেখাটাকে বসানোর পর বাই ডিফল্ট এই লেখাগুলো সব কোথায় থাকে জানেন? বাই ডিফল্ট থাকে এটা লেফটে, এই যে লেফটে। এখন এই লেখাটার কালারটা আমি চেঞ্জ করতে চাইলে এটাকে সিলেক্ট করব, দেন এখানে বোল্ড করতে পারি, লেখার স্টাইল চেঞ্জ করতে পারি। দেখেন এখানে লেখার স্টাইল চেঞ্জ করে দিতে পারি। তারপর হচ্ছে আপনার টেক্সটের সাইজ বড় ছোট করে দিতে পারি, ঠিক আছে, অস্বাভাবিকের কিছু না। তারপর এটাকে ইটালিক করে দিতে পারি, আন্ডারলাইন করে দিতে পারি। তারপর হচ্ছে আমি টেক্সটের উপরে যদি ক্লিক করি, ব্যাকগ্রাউন্ডে হোয়াইট আছে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি, টেক্সটের কালারটা আমি চেঞ্জ করতে পারি যেটা ইতিপূর্বে করেছি। দেন এই যে লেখাটাকে আমি চেঞ্জ করে দিতে পারি, কোনো ব্যাপার না। এখন ব্যাপারটা হয়েছে কি দেখেন, আমি ইচ্ছা করলে লিঙ্ক বসাইতে পারি। এই যে এখানে দুইটা জিনিস আছে, একটা ফেসবুক, তাই না, একটা ফেসবুক আর একটা হচ্ছে অন্য কিছু। তো এই দুইটার লিঙ্ক কিন্তু আমি বসায় দিতে পারি। এর জন্য এইটাকে আমি জাস্ট সিলেক্ট করার পরে এই লিঙ্কে জাস্ট ক্লিক করব, দেখেন লিঙ্ক হয়ে গেছে। আবার এটাতে সিলেক্ট করব, করার পরে ক্লিক করব, লিঙ্ক হয়ে গেছে, ঠিক না? ইমেজও কিন্তু আমরা কীভাবে আনে জানি। এখন আমরা পুরাটাকে চাচ্ছি কি মিডলে আসতে, পুরাটাকে সিলেক্ট করার পর এখানে যাব, যাওয়ার পর দেখেন মিডলে দিলাম, চলে আসছে। তো এই হচ্ছে অবস্থা। আমরা ইচ্ছা করলে অনেকভাবে অনেক কিছু করতে পারি। তো আশা করছি বুঝতে পারছেন। এটা করা শেষ, নিচে গিয়ে জাস্ট সেভ চেঞ্জেস দিবেন। সেভ চেঞ্জেস দেওয়ার পর এখন ধরেন আপনি ইমেল পাঠাবেন কাউকে, কম্পোজে যাবেন, যাওয়ার পরে কিছু একটা লিখলেন, হ্যাঁ, মাসুদ বা মাসুদ টাসুদ যেটা হোক লিখলেন, মাসুদ লিখলেন। মাসুদ লেখার পরে হ্যালো এটা যা লিখলেন। এখন এই যে এইখানে কলম আছে, কলমে ক্লিক করার পর দেখেন একটা সিগনেচারের নাম আসছে, amimasud। জাস্ট এটাতে ক্লিক করবেন, সিগনেচারটা অটো আসছে, দেখছেন? আপনি এখন উপরে যাই লিখবেন, এই জিনিসটা আপনি এখন এডিট করতে পারেন, বাট এটা সবসময় আপনার টেমপ্লেট হিসেবে ডিজাইন হয়ে আছে। আপনি এখন এটা ইউজ করলে, সেন্ড করলে সবার কাছে চলে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন কিভাবে করা যায়। Thank you so much.